জয় জয় শ্রী গুরু গৌর গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। শুভ সন্ধ্যা কৃষ্ণময়। আজকে একটি নতুন টিফিনের রেসিপি নিয়ে আসলাম। পাস্তা আর চাউমিন একসাথে সিদ্ধ করে নিয়েছি। আদা লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু কুচি, ক্যাপসিকাম কুচি আর ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে, তেলটা একটু গরম হলে হিং দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আলু দিয়ে দেবো। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর সঙ্গে যুক্ত করে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমরা কাঁচা ভাব যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ হালকা ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে পুরোটা মিক্স করে নেওয়ার পরে দিয়ে দেবো আমরা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার নাড়াচাড়া করে, আমার মনে হয়েছিল একটু তেলটা কম, তাই একটু তেল দিয়ে দিলাম। তারপর একটু আদা লঙ্কা কুচি, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি ভিনিগার 1 চামচ দিয়েছিলাম, সেটা আপনাদের ইচ্ছে হলে যোগ করতে পারেন। তারপরে সব কিছু একটু মিক্স করে নিয়ে পাস্তা আর চাউমিন যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে পুরোটা মিশিয়ে নেব। তারপরে ভগবানের ভোগের জন্য তুলে নেব চাউমিন। ওপর দিয়ে শসা কুচি আর চিনে বাদাম যেটা ভেজে রেখেছিলাম সেটা দেবো, একটু সস দেবো। ভগবানের ঘরে নিয়ে চলে এসেছি, ভগবানকে ভোগ নিবেদন করলাম। ভগবানের ভোগ দর্শন করুন, তাতে দুর্ভোগ কাটে। রাধে রাধে।